গত 2 দিন ধরে বাংলাদেশের পানামা বন্দরে আটকে থাকা ৯০ জন ভারতীয় ট্রাক ড্রাইভার ও ৬০টি ট্রাক ভারতে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। রায়গঞ্জ ডিভিশনের ডিজিহিলি চেকপোস্টে কিছুক্ষণের মধ্যে আসবেন বলে সূত্র মারফত জানা গেছে। বাংলাদেশের হাকিমপুর উপজেলা ভবনে চলছে ভারতীয় ট্রাক ড্রাইভারদের ফিরিয়ে দেওয়া সম্পর্কিত বিশেষ জরুরি সভা। অন্যদিকে আজ বেলা ১২টা থেকে বৈধভাবে যাত্রী পারাপার শুরু হয়েছে দুই দেশের মধ্যে। গতকালের তুলনায় কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে বর্ডার। ইমিগ্রেশন চেকপোস্টে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়, তবে পণ্য রপ্তানি আমদানি সম্পূর্ণরূপে বন্ধ। রাস্তার দুপাশে সারি সারি দাঁড়িয়ে ভারতীয় পণ্য বোঝাই ট্রাক, যেখানে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সহ একাধিক কাঁচামাল। রপ্তানি বন্ধ থাকায় কোটি কোটি টাকা ক্ষতির আশঙ্কায় হিলির এক্সপোর্টাররা।
কি কারণে আসলেন?
আমি ব্যবসার জন্য যাচ্ছি কলকাতায়।
তো বাংলাদেশ থেকে যে এই যে আসলেন, কালকে থেকে চেষ্টা করছেন না আগে থেকে চেষ্টা করছিলেন না আজকে আসার চেষ্টা করলেন? কতক্ষণ আটকে ছিলেন আপনি?
না, ওরকম কোনো ইয়ে হয়নি, আটকে ছিলাম।
কি পরিস্থিতি এখন দেশে?
ভালো, খারাপ না। আমি আসলাম, সহজভাবেই আসলাম।
গাড়ি ঘোড়া চলছে?
হ্যাঁ, চলছে, কম চলছে।
দোকানপাট সব খুলেছে?
হ্যাঁ, খুলছে।
এখন সব শান্ত?
হ্যাঁ, শান্ত।
কি নাম? বালুরঘাট? পাঁচবিবি মানে আমাদের যে ভারতের বাড়ি তো?
না, বাংলায়।
ও, ওই পারে।
আপনি কি বাংলাদেশ থেকে ফিরছেন?
বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন? কেন যাচ্ছেন?
মা অসুস্থ, দেখার জন্য যাচ্ছি।
বাংলাদেশের অবস্থা কি রয়েছে, কি দেখে আসছেন?
বাংলাদেশে এখন মোটামুটি একটু শান্ত।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি পাঁচবিবি মহেশপুরা।
সেখানে অবস্থা কি ছিল?
সময়ের অবস্থা ভালো।
এখন সব ভালো। আপনার নাম?
সাইদা খাতুন।
এই যে আপনারা আসছেন, যাতায়াতের ব্যবস্থা এখন ঠিক হয়ে গেছে?
জি, বাস ছাড়েনি, আমরা ওই যে ভ্যানে করে অটোতে করে আসছি।
এমনি
আমরা গেছিলাম হচ্ছে কলকাতা চিকিৎসার জন্য, এখন যাব নওগাঁতে, বাংলাদেশ নওগাঁতে
আপনারা কি চিকিৎসার জন্য এসেছিলেন?
চিকিৎসার জন্য ইসলাম।
কি সমস্যায় পড়তে হচ্ছে আজকে আপনাদের?
আজকে সমস্যা, বর্ডার আসে শুনলাম বর্ডার বন্ধ, তো আমাদের এপারের বর্ডার বন্ধ, ওপারের বর্ডার বন্ধ। এখন এনারা কখন আমাদেরকে ক্লিয়ার করবে, ক্লিয়ার করার পর আমরা পার হবো।
বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন তো, তো সেই অবস্থায় বাংলাদেশে ফিরতে কোনো রকম কি সংশয় হচ্ছে?
হ্যাঁ, আমাদের মনে হয় সমস্যা হবে না। আমাদের মানে ছোট গাড়ি নিয়ে, রিক্সা টমটম নিয়ে আমরা পার হয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আর গতকাল থেকেই আপনাদের বাংলাদেশ থেকে লোক পারাপার থেকে সবকিছুই বন্ধ করা হয়েছে।
জি,
তো এই যে সমস্যাটা যদি না খোলে তাহলে আজকে কি করবেন আপনারা?
আমাদের তাহলে আমাদের থাকতে হবে, এখানেই থাকতে হবে, কোনো বুদ্ধি নাই তো আর।
এই অবস্থার মধ্যে অনেকটা সমস্যায় পড়েছেন।
সমস্যা, বড় সমস্যা, বড় সমস্যার মধ্যে পড়ে আছে।
এই বর্ডারে এসে এখন কোনো রকম আরো কি নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
না না না, এই বর্ডারের সমস্যা নাই। এই বর্ডার মানে আমাদের বাড়ির বর্ডার এটা।
এক্সপোর্ট আমাদেরকে এখনই বাংলাদেশ থেকে প্রতিনিধি এসেছিল ওদের, এবং বিডিআরের তরফ থেকে এসেছিল, কাস্টমের তরফ থেকে আমাদের কাছে যোগাযোগ করছে। ওনারা বলছে যে আপনারা গাড়িও আমাদেরকে দেওয়া আরম্ভ করুন, আমাদের অলরেডি স্বাভাবিকের দিকেই আমরা আছি। তো আমাদেরকে বলার পরে আমরা ওনারা পাসপোর্টের লোকও চাচ্ছে আর কি, পাসপোর্টের বলছে পাসপোর্টের লোক থাকলেও দিয়ে দেন, আমরাও আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আমরা বললাম যে আপনারা আমাদের এখানে তো ড্রাইভাররা আছে, ড্রাইভাররা একটু আতঙ্কিত হয়ে আছে, যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সেই গাড়িগুলো খালি আরম্ভ করতে বলা হলো যে খালিগুলো করার পরে কিছু গাড়ি আমাদেরকে ওখান থেকে বের করে দিন, বের করে দিলে আমরা এক্সপোর্টটা স্বাভাবিকভাবে চালু করব।
পকেটে টেপ তো, পকেটে টেপ, পকেটে টেপ।
মানে আজকে হবে মনে করছেন?
আশা করি আজকে যদি ওরা 25-30টা গাড়িও আমাদেরকে মানে খালি করে বের করে দেয়, খালি করে, তাহলে আমরা কিছু গাড়ি কাঁচামালের গাড়িগুলো আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি দেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কি করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো বাংলাদেশে আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে বাংলাদেশে, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না, স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে বলতে না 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 না, ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব।
ওরা সব ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে। মোটের কথা তাহলে আজকে থেকে এক্সপোর্ট চালু হচ্ছে
আশা করা যাচ্ছে।
আপনার নামটা বলবেন?
রাজেশ কুমার আগরওয়ালা।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.